তো শাহবাগের গ্রে গ্রে এরিয়া নিয়ে একটা আলাপ ছোট করে বলছিলাম, ওইটা একটু বলি। শাহবাগকে, শাহবাগ ধরেন শাহবাগের তিন চারটা ক্যারেক্টারিস্টিক্স আছে, সেটা আমি আজকে বলে শেষ করব। আপনারা কিভাবে বুঝবেন এই কোষ্ঠী পাথর দিয়ে কারে কিনা যাচাই করবেন সেটা আমি একটু বলি, তিনটা পয়েন্ট বলি। একটা হলো, এক নম্বর, অনেক লোক আছে পলিটিক্যালি অ্যান্টি শাহবাগী কিন্তু কালচারালি শাহবাগী, হুম মানে পলিটিক্যালি অ্যান্টি আওয়ামী লীগ কিন্তু কালচারালি সে শাহবাগী কালচারটাই, সংস্কৃতিটাই ধারণ করবে, কারণ এর বাইরে আর কোনো কালচার নাই আমাদের জাতীয় বা মধ্যবিত্ত, যেটা বললাম আরবান কালচারের মধ্যে। এরা সাংস্কৃতিক ও সাহিত্যিকভাবে বাঙালি জাতীয়তাবাদী, ক্যালকেশিয়ান বা কলকাতাপন্থী বামপন্থার ধারক। হুম এর সঙ্গে সমন্বয়বাদী ইসলামের কথা কেউ কেউ বলবে, হ্যাঁ, ডুগডুগি বাজাবে, গান গাবে, হ্যাঁ, নদিয়া ইসলাম ইসলাম এগুলি বলবে। হ্যাঁ, এরা কিন্তু রাজনৈতিকভাবে এন্টি শাহবাগী, কিন্তু কালচারালি ওই শাহবাগী, ওই কালচারই তারা ধারণ করে। হ্যাঁ, এবং এদের অ্যাক্টিভিজমে অনেক সময় ইসলামিস্টরা মুগ্ধ হয় এবং প্রতারিত হয়, কিন্তু শেষ পর্যন্ত এদের সমস্ত রকম কর্মকাণ্ড, কর্মতৎপরতা আওয়ামী সাংস্কৃতিক ধারা এবং ভারতীয় বাঙালি জাতীয়তাবাদী ধারাকেই শক্তিশালী করবে, যদিও তারা মুখে মুখে এন্টি ইন্ডিয়ান, মুখে মুখে এন্টি আওয়ামী লীগ। এটাকে আমি বলি, এই অংশটাকে আমি বলি ভারত বিরোধী ভারতীয় রাজনীতি করে, আওয়ামী বিরোধী আওয়ামী রাজনীতি করে। আরেকটা দল আছে পলিটিক্যালি শাহবাগী, হুম পলিটিক্যালি একদম করা শাহবাগী, কিন্তু কালচারালি এন্টি শাহবাগী, যেমন ওলামা লীগ। হুম ওলামা লীগ কিন্তু শাহবাগী কালচার চলে, রাজনীতি আকারে এটা, হ্যাঁ, ওই আওয়ামী লীগ ওই ওই ধারার মধ্যে থাকবে। হ্যাঁ, বা এটাকে ধরেন আপনি শাহরিয়ার কবিরের আওয়ামী লীগ, হ্যাঁ আপনি বলতে পারেন। হ্যাঁ, এরা মোটা থেকে, এবং এরা একদম বাম, আপনার ধরেন যে এই অনেক অনেক ধরনের আপনার কি বলে যে এক ধরনের ইসলামী অংশের মধ্যে এরা থাকতে চায়, হুম ইসলামী অংশের মধ্যে থাকতে চায়, আবার আওয়ামী লীগও থাকতে চায়, আবার সুশীলও থাকতে চায় এই অংশটা। হ্যাঁ, কিন্তু শাহবাগের সংস্কৃতিটা তারা নিতে চায় না। হ্যাঁ, কিন্তু রাজনীতির মডেলটা তারা ছাড়তে পারে না, তারা মনে করে এইটাই রাজনীতির মডেল। হ্যাঁ, তো মানে এবং এবং যারা এই দুইটা ধারণ করে একই সাথে সাংস্কৃতিকভাবে শাহবাগী এবং পলিটিক্যালি শাহবাগী, তারা হইলো পটেনশিয়াল আওয়ামী লীগার, এটা হলো খাঁটি আওয়ামী লীগ, এবং এটাই হলো আওয়ামী লীগের সবচেয়ে জঙ্গি গ্রুপ। হ্যাঁ, এইটা ভয়ঙ্কর আওয়ামী লীগ, এবং এটা ক্র্যাক, একদম ক্র্যাক, মানে অমি রহমান পিয়াল টাইপের আর কি। হ্যাঁ, রাজনৈতিক, সাংস্কৃতিক সমস্ত অর্থে শাহবাগী এটা। এর বাইরে যেটা বাংলাদেশের ধারা, সেটা হলো অতি ক্ষুদ্র একটা ধারা, সেটা কালচারালি এবং পলিটিক্যালি দুই অর্থে এন্টি শাহবাগী। হুম এবং এইটাই বাংলাদেশের পক্ষের লোক, বাংলাদেশপন্থী ধারা। কিন্তু এই ধারাটা সমাজে মেন স্ট্রিম না, এই ধারাটাকে মেন স্ট্রিম হইতে দেওয়া হচ্ছে না, তাদের মিডিয়া নাই, প্রতিষ্ঠান নাই, এবং কি তাদের মধ্যে থেকে অনেক ওই লেভেলের হুম বুদ্ধিভিত্তিক লোকও নাই, কিন্তু ফ্যানাটিক আছে প্রচুর। আমি ডানপন্থী ফ্যানাটিজমের ব্যাপারে আমার কোনো আগ্রহী নাই, আগ্রহ নাই। আপনি ময়লা দিয়ে ময়লা সাফ করতে পারবেন না। এদিকে ধরেন একটা ধারার উত্থান হইলো শাহবাগী, হ্যাঁ, রাষ্ট্রীয় বা প্রাতিষ্ঠানিক মদতে, হ্যাঁ, এবং ভারতীয় সমর্থন দিয়ে, তার এগেনস্টে প্রতিক্রিয়ায় যদি আপনি আবার কাউন্টার গড়ে তোলেন, আপনি বিজয়ী হইতে পারবেন না শেষ পর্যন্ত। আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে কাউন্টার অ্যাকশনে যায় লাভ নেই, আপনাকে প্রোঅ্যাক্টিভ, মানে আপনাকে যেটা করতে হবে যে খুব ক্রিয়েটিভলি আপনাকে এই জায়গাটা তৈরি করতে পারতে হবে, রিয়াকশনারি জায়গা থেকে হবে না। হুম, আপনার অ্যাকশনটা হইতে হবে কনস্ট্রাকটিভ। আমরা এই জায়গা কনস্ট্রাকটিভ এই অ্যাকশনের জায়গায় খুবই দুর্বল। এটা একটা ভয়ঙ্কর জায়গা, হুম, এটা একটা খুবই ভয়ের জায়গা এবং এটা খুবই দুঃখজনক। অভ্যুত্থানের পরে এই জেনজি জেনারেশনের একটা বড় দায়িত্ব হলো, কাজ হলো এই ধারাটাকে শক্তিশালী করা এবং চিন্তা চেতনা অর্থে এই যে শাহবাগী মডেলের মধ্যে আমরা আটকে আছি, এইটা থেকে দার্শনিকভাবে যদি আপনি নেশনকে মুক্ত করতে না পারেন, তাহলে বাংলাদেশে একটা আত্মমর্যাদা সম্পন্ন নতুন যে আমরা যে হ্যাঁ রাজনীতি রাষ্ট্র দেখতে চাই, নাগরিক ভিত্তিক একটা রাষ্ট্র যেখানে সমস্ত ফেথ ফ্রিডম প্রোটেক্ট থাকবে, হ্যাঁ, সেইটা আমরা এনশিওর করতে পারবো না। তো আমি আর আলোচনা লম্বা করছি না। হুম, সবাইকে সালাম এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি।